আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আমি মোহাম্মদ রাকিব ইসলাম। আজকে আরো একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত আছি। আজকে আপনাদেরকে স্পেশাল কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। বিশেষ করে আপনারা হচ্ছে যে মানে আমার কানটা জ্বালাফালা করে ফেলতেছেন যে নতুন জগার্স বা হচ্ছে ট্রাউজার কবে আসবে। তো আজকে হচ্ছে কিছু ট্রাউজারে হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মানে একদম সামারে পরার জন্য প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে আপনার ট্রাউজার। এগুলো আমি আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, একদম হচ্ছে আপনার সফট, খুবই সফট ফ্যাব্রিক্সের মধ্যে। আর এগুলো হচ্ছে আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। সারাদিন হচ্ছে যদি আপনি পরে থাকেন তাহলে আপনার হচ্ছে কোনো ধরনের অস্বস্তি কাজ করবে না, আপনি কমফোর্টলি হচ্ছে সব জায়গাতে হচ্ছে এটা পরে মুভমেন্ট করতে পারেন। এটা ফিটিংসটা হচ্ছে আমি আপনাদের একটু দেখাই দিই। ফুল ভিউটা দেখেন, এই হচ্ছে ফুল ভিউটা, খুবই সফট, মানে আপনি হাতে দিলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আপনি দেখেন জিপারে হচ্ছে আপনি ওয়ালেট মানি ব্যাগ হচ্ছে খুব সেফলি রাখতে পারবেন। কারণ হচ্ছে আপনার ট্রাউজারে আসলে এই মোবাইল মানি ব্যাগ রাখার জন্য অনেকে ট্রাউজারটা ব্যবহার করেন না, বাট এই ট্রাউজারগুলোতে হচ্ছে আপনার জিপার দেওয়া আছে, খুব সুন্দর হচ্ছে জিপার দেওয়া আছে। জিপারের ভিতরে হচ্ছে আপনি পকেটে আপনি আপনার জিনিসপত্রগুলো রেখে আপনি হচ্ছে জিপারটা ক্লোজ করে রাখতে পারেন। প্রয়োজনীয় জিনিসপত্র হারানোর কোনো ভয় নাই। তো এই হচ্ছে ফ্রন্ট ভিউটা আমি আপনাদের দেখাই দিই। আর ব্যাক সাইড ভিউটা যদি দেখেন, ব্যাক সাইড ভিউটা কিন্তু এক্সট্রা একটা হচ্ছে আপনি আউটলুক পাচ্ছেন, দেখাই দিই। ব্যাক সাইড ভিউটা কিন্তু এক্স্যাক্টলি অনেকটা এরকম, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই, এই পাশটা দেখেন, এই পাশে কিন্তু একটা হচ্ছে সুইং করা আছে, দেখতে হচ্ছে একটু ভালো লাগে। ব্যাক সাইডটা খুব সুন্দর দেখা যায় দেখতে। এ হচ্ছে ফুল ভিউটা, কালারটা খুবই সুন্দর। টোটাল 6টার মতো কালার আছে, সবগুলো কালার খুবই সুন্দর। হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক পছন্দ করেন অবশ্যই ব্ল্যাকটা নেওয়ার চেষ্টা করুন। ব্ল্যাকটা দেখতে ভালো লাগে, আর ব্ল্যাকটা আসলে সব ধরনের আউটফিটের সাথে মানানসই একটা কালার। এ হচ্ছে কালারটা, এটা হচ্ছে মিট্রি ব্র্যান্ডের, দেখাই দিই ব্র্যান্ডের নামটা, এটা হচ্ছে মিট্রি ব্র্যান্ডের, খুবই চমৎকার প্রত্যেকটা ট্রাউজার। আর আপনার ভিতরে ডস্টিংটা হচ্ছে ভিতরে দেওয়া আছে, বাইরে না। আমি যদি দেখাই, বাইরে ডস্টিং দেওয়া নাই, এটা ডস্টিং এর এটা হচ্ছে না ভিতর দিকে, যার কারণে হচ্ছে আপনার আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে এক্স্যাক্টলি অ্যাশ কালারটা। আমি সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আমাদের পেজের নাম পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। আপনি প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে হচ্ছে আমাদেরকে মেসেজ করলে হবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে কালারটা দেখাই, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। যার যে কালারটা ভালো লাগে আপনারা চেষ্টা করবেন জাস্ট সাইজ অনুযায়ী পারচেস করার জন্য। 38 পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবল আছে, 38 পর্যন্ত। এই হচ্ছে একটা, এটা হচ্ছে নেভি ব্লু কালার। দুইটা কালার একটু ডিফারেন্স দেখাই, তাহলে আপনাদের একটু ক্লিয়ার ধারণা হবে। দেখেন এই হচ্ছে দুইটা কালার, দুইটা কালার কিন্তু যথেষ্ট ডিফারেন্স আছে। আপনারা কিন্তু আবার একটু উলট পালট করে ফেলেন না, দুইটা কালার যথেষ্ট ডিফারেন্স আছে। যার যে কালারটা ভালো লাগে সেটা হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন।
আর দুইটা কালার আছে লাস্ট, এই হচ্ছে একটা কালার, এই কালারটা আর প্রথম যে কালারটা দেখাচ্ছিলাম, এই দেখেন দুইটা কালারের মধ্যে কিন্তু যথেষ্ট ডিফারেন্স আছে, ফার ফার ডিফারেন্স আছে। দেখেন এটা হচ্ছে লাইট অলিভ আর এটা হচ্ছে অ্যাশ কালার, দুইটা কালার যথেষ্ট ডিফারেন্স আছে। এই হচ্ছে কালারটা। প্রোডাক্টটা আসলে খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। ফ্যাব্রিক্সগুলো আসলে আপনি হাত দিয়ে যখন ধরবেন তখন বুঝতে পারবেন খুবই সফট। আরেকটা কালার দেখাবো লাস্ট ওয়ান, এটা হচ্ছে কালারটা। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর, যার যে কালারটা ভালো লাগে আপনার জাস্ট হচ্ছে সাইজ দেখে হচ্ছে আপনি অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন। আর অর্ডার কনফার্ম করার সিস্টেম হচ্ছে আমি প্রথমে বলছিলাম ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে হচ্ছে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে অথবা এই মুহূর্তে প্রোডাক্টের সাইজ, তারপর হচ্ছে কালার, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আপনি হচ্ছে যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো টোটাল প্রায় 6-7টা কালার দেখাইলাম আপনাদেরকে। চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য, কারণ আপনারা জানেন আমাদের প্রোডাক্ট কিন্তু ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে প্রোডাক্ট শেষ হয়ে যায়। আর আমি প্রাইসের ব্যাপারটা বলি, প্রাইসগুলো পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 950 টাকা করে। আমি আবার বলতেছি, প্রাইসগুলো পাচ্ছেন মাত্র 950 টাকা করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা হচ্ছে ফেসবুকে আছেন পেজটাতে লাইক দিয়ে রাখবেন। যারা টিকটকে আছেন টিকটকের বায়োতে হচ্ছে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সরাসরি পেজে inbox করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।